ম্যাডাম, আপনাকে না আজকে খুব সুন্দর লাগছে, খুব কিউট। আমার বয়স যখন আপনার মতো হবে আমি না,
আমি না কি কি করবো তুমি?
সেটা তো বলা যাবে না,
তাহলে বলা যখন যাবে না, অর্ধেক কথাটা কেন বলো?
এটা আমার অভ্যেস।
এত কথা বলো না। যে অঙ্কগুলো করতে দিয়েছিলাম করেছিলে?
রাকিব স্যার করে দিয়েছে।
রাকিব স্যার? রাকিব স্যার তোমাকে কি পড়ায়
ইংলিশ,
আর আমি তোমাকে কি পড়াই?
অঙ্ক।
তাহলে রাকিব স্যার কেন আমার সাবজেক্ট তোমাকে করিয়েছে?
ম্যাডাম, আপনি কি রেগে গেছেন?
রেগে যাব না? একে তো তোমাকে আমি অঙ্কগুলো করতে দিয়েছি, তুমি নিজে করোনি, অন্য একজনকে দিয়ে করিয়েছো। এটা তো একটা অনেক বড় অপরাধ। তুমি এই কাজ কিভাবে করলে? এত পাকনামি তোমাকে কে করতে বলছে? হ্যাঁ, চুপচাপ আমি যেভাবে অঙ্কগুলো করিয়েছি সেভাবে করবে, আর নেক্সট টাইম এই ভুল যেন তোমাকে আর না করতে দেখি। হয়েছে দাও।